আসসালামু আলাইকুম, SKY A1 Thai medical ট্যুরিজমের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমাদের কাজ কি? যারা আপনারা অসুস্থ আছেন, বিশেষ করে বাংলাদেশি, এবং বাইরে গিয়ে আপনারা ট্রিটমেন্ট নিতে চান, বিশেষ করে থাইল্যান্ডে, আমরা কাজ করি তাদের সাথে যাদেরকে অসুস্থতাজনিত কারণে আমরা থাইল্যান্ডের হসপিটালের সঙ্গে আপনাদেরকে কানেক্টেড করিয়ে দেই। আমাদের সর্বপ্রথম কাজ একটা রোগী তার রোগ অনুযায়ী তার সমস্ত ইনফরমেশন নেওয়া, ডাটা কালেক্ট করা, করে সেই ডাটা আমরা আমাদের থাইল্যান্ড অফিসে প্রেরণ করি। সেখান থেকে আবার সেটাকে ডাটাবেস করে হসপিটালে প্রেরণ করা হয় হসপিটালের টিমের কাছে। তারপর হসপিটাল টিম সেই ডাটা অ্যানালাইজ করে সম্পূর্ণরূপে রুগী জাস্টিফাই করে তার প্রবলেম কি ফাইন্ড আউট করার জন্য এবং তার কোন ডাক্তারের হাতে পৌঁছালে তার এই সেবাটা সুনিশ্চিত হবে এবং সে সঠিক চিকিৎসা পাবে, সেটা হসপিটাল নির্ধারণ করে। করার পর হসপিটাল সেই ডাক্তারকে সিলেকশন করে ডাক্তারের কাছে প্রেরণ করে দেয় সমস্ত ইনফরমেশন এবং ডাক্তার সেই ইনফরমেশনটা দেখে রুগীর ব্যাপারে একটা পূর্ণ ধারণা নেয়, নিয়ে তারপর রুগীকে এই অনুযায়ী কিছু পরামর্শ দেয় বা গিয়ে কিভাবে ট্রিটমেন্ট নেবে সে ব্যাপারে আইডিয়া তৈরি করে দেয়। তারপর আমরা কি করি, আমাদের পরবর্তী ধাপ সেটা হলো ডক্টর যখন সমস্ত ইনফরমেশন নিয়ে নিল এবং সমস্ত ডাটা তৈরি হয়ে গেল, দেন আমরা রুগীর জন্য একটা অ্যাপয়েন্টমেন্ট তৈরি করি ডক্টরের ডেট অনুযায়ী। সে যদি এক মাস পরে যায়, ওই এক মাস পরের ডেট অনুযায়ী অ্যাপয়েন্টমেন্ট তৈরি করে দেই এবং তাকে একটা ইনভাইটেশন লেটার এনে দিই, যদি তার সাথে কেউ যায় তাকেও এনে দিই। দেন এনে দেওয়ার পরে তার সমস্ত কি কি ডকুমেন্ট লাগবে, কি কি পেপারস লাগবে এই ইনভাইটেশন এবং ডক্টরের অ্যাপয়েন্টমেন্টের সাথে সেগুলো যুক্ত করে তাকে আমরা কিভাবে সে ভিসা পেতে পারে সে ব্যাপারেও সহযোগিতা করি। দেন সে থাইল্যান্ডে গেল, থাইল্যান্ডে যাওয়ার পর তাকে থাইল্যান্ডে তার ডক্টরের সাথে মিট করে দেওয়া, কিভাবে কি করবে সে ব্যাপারে সাজেশন দেওয়া এবং ডক্টরের সাথে কানেক্টেড করে দেওয়া এবং তার সঠিক চিকিৎসা সুনিশ্চিত করা আমাদের মূল কাজ। দেন তার সঠিক যদি চিকিৎসা হয়ে যায়, দেন সে যেন সুস্থভাবে হাসি মুখে দেশে ফিরতে পারে সে ব্যবস্থা করা এবং থাইল্যান্ডে থাকাকালীন অবস্থায় তার যে কোনো সমস্যা এবং যে কোনো সহযোগিতা যদি লাগে, আমাদের Sky A1 Thai medical tourism তাকে সমস্ত সেবা দিতে প্রস্তুত। প্রিয় বন্ধুরা, আপনি যদি রোগে সমস্যা এবং জর্জরিত হয়ে থাকেন এবং আপনার ভালো ট্রিটমেন্ট প্রয়োজন হয়, তবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে নিশ্চয়তা দিচ্ছি সঠিক ডাক্তারের হাতে পৌঁছে দেওয়ার এবং সঠিক মানের চিকিৎসা দেওয়ার। ধন্যবাদ, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু।